অনেক বাচ্চা কাচ্চা এখান থেকে স্কুলে যাতায়াত বন্ধ করে দিচ্ছে, তাদের।
সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে গেন্ডারিয়া রেল স্টেশনের পাশের এলাকা ঘন্টিঘর এবং হাজিবাগ রাস্তার একটা কাহিনী আপনারা নিজের মতো করে
আপনাদের সমস্যাটা একটু বলেন।
আমাদের দরকার রাস্তা ভাই, আমাদের একটু ফাঁকা করে দেন। এরা মানব মানে
আমাদের এই এলাকাটা বলো
মূলত এখানে রাস্তা পারাপারের জন্য পদ্মা সেতু হওয়ার আগ পর্যন্ত এখানে একটা লাইন ফেন্সিং নানান রকম নানা লাইন ফেন্সে, যার ফলে কি আশেপাশে ছোট ছোট গেট ছিল, যে গেটগুলোতে মূলত লোকজন দিয়ে আসা যেত না, রেল লাইন পার হতে পারত না, লাইন করে দেয়। তো এটা একটু বিপজ্জনক এবং মানুষ পারাপারের সময় অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই রেলওয়ে কর্তৃপক্ষ গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনে একটা আন্ডারপাস আছে এবং তার 500 মিটার দক্ষিণে আর একটা হচ্ছে আপনার রাস্তা পার হওয়ার রেল ক্রসিং আছে। এই জন্য এই রেল ক্রসিংটা এখানে আগে ছিল, সেটা এখন বন্ধ করে দিচ্ছে। বন্ধ করে দেওয়ার কারণে এই এলাকার মানুষজনের অন্য রাস্তা, এই দেওয়ালের অন্য পাশে যাইতে মিনিমাম 5-10 মিনিট দেরি করতে হয়, মানে বেশি হাঁটতে হয়। তার জন্য তারা এখন দেখতে পাচ্ছেন এখানে এই যে চগো বা মই, আপনারা যে যাই বলে থাকুন, সেটা ইউজ করে পারাপার হয়। এটা আসলে এলাকার মানুষের জন্য একটু কষ্টকর হয়ে গিয়েছে, যার কারণে তারা আন্দোলন করছে। একদম প্রকাশ্যে যখন একটা train যাচ্ছিল, সেই ট্রেনটার সামনে সবাই দাঁড়িয়ে গিয়েছে। আমি নিজেও এই ট্রেনের মধ্যে ছিলাম, সত্যি ব্যাপারটা অনেক ভয়ঙ্কর ছিল, অ্যাক্সিডেন্ট হতে পারতো। ড্রাইভার তারা অনেক দক্ষতার সাথে ইমার্জেন্সি ব্রেকের মাধ্যমে রেলটাকে দাঁড় করাইছে। ঠিক গেন্ডারিয়া রেল স্টেশনের 300 মিটার দূরে আমরা রয়েছি, এখন বর্তমানে অবস্থান করছি। অনেক ভোগান্তি হয়েছে আমাদের, প্রায় 1-1.5 ঘন্টা আমরা এখানে বসেছিলাম। পরে অফিসে লেট হয়ে যাওয়ার জন্য আমি আমার মতো করে চলে গিয়েছি, আর যা বাকি যাত্রীরা কী করেছে জানি না, কখন এটা থামবে তাও জানি না। বাট এদের মানে যে দাবিটা, এরা আন্দোলন করে চলছে, মানে ইউনূস সরকারের আমলে যে যেমনে পারে আন্দোলন করে।
এখানে আমি একটু আপনার ঘটনা বলি। এই রেল স্টেশনটা হচ্ছে গেন্ডারিয়া প্লাস হচ্ছে গন্ডিগড়, ওই পাশে যাত্রাবাড়ি।
বাট এই দেখেন পুলিশ ব্যাটা নিজেই একদম মানে স্তম্ভিত হয়ে গেছে এবং কি করবে বুঝতে পারতেছে না, সে কন্ট্রোলে কথা বলছে।
শ্যামপুর। আমি কন্ট্রোলের সাথে কথা বলতেছি ভাই, কন্ট্রোলের সাথে মোবাইল আছে। ওয়ারলেসটা কল এখানে হচ্ছে আপনার একটা পকেট গেট আছে।
মূলত এমন আন্দোলনগুলো হওয়া ঠিক না। এখানে আসলে কোনো রাস্তার প্রয়োজন নাই আমার যেটা মনে হয়েছে।
এই
একটা আন্ডারপাস আছে আর একটা মেইন রাস্তার রেল ক্রসিং আছে, মাঝখানে
আপনারা কথা বলেন, অনেক কথা বলতেছে।
জি জি ভাইয়া,
হচ্ছে গিয়ে আপনি একটু হাঁটলেই পেয়ে যাচ্ছে আন্ডারপাস, কিন্তু তারা আন্ডারপাসটা ইউজ করতে চাচ্ছে না, কারণ
এটা হচ্ছে
এটা হচ্ছে গেন্ডারিয়া থেকে নারায়ণগঞ্জের রাস্তা,
এটা একটু বেশি সামনে যেতে হইতেছে, মানে 300 মিটার দূরে তারা যাবে না, এর জন্য এরকম ভোগান্তি করতেছে
গেন্ডারিয়া থেকে নারায়ণগঞ্জ যাচ্ছে আর কি ট্রেনটা,
আর মূল পয়েন্ট হচ্ছে ঘুন্টিগড়
সাধারণ মানুষের।
ঢাকা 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 নারায়ণগঞ্জ।
মিরহাজিবাগ। হ্যাঁ,
এখন এখানে এখানে হইলো, আচ্ছা আপনি ট্রেনের নাম কি?
তো বিস্তারিত আপনারা পুরো ভিডিওতে
না না, ঘন্টিগড় এলাকা, ট্রেনের নাম কি?
ঘুন্টিগড় নারায়ণগঞ্জ, গেন্ডারিয়া থেকে নারায়ণগঞ্জ যাতায়াতের যে train,
গেন্ডারিয়া থেকে যেটা নারায়ণগঞ্জ যেটা যায় লোকাল train, local train
বাংলাদেশের মানুষজন মূলত এখন র্যাব, পুলিশ, আর্মি দেখে ভয় পায় না। দেখছেন কি অবস্থা, পুলিশকে মানুষ একদম কাশিম বাজারের মতন ঘিরে নিয়েছে।
আন্তনগর। জি আন্তনগর।
সব ট্রেনই যায়, সব ট্রেনই যায় এখান থেকে।
জি ও লেখা আছে আন্তনগর লেখা আছে, নারায়ণগঞ্জ, মানে ঢাকা নারায়ণগঞ্জ লোকাল train. জি জি।
পকেট গেট, এখানে একটা পকেট গেট ছিল আগে, ওই গেটটা বন্ধ করে দিয়েছে রেল কর্তৃপক্ষ, কিছুদিন আগে বন্ধ করছে। বন্ধ করার কারণে এই গেন্ডারিয়ার বাসিন্দা যারা আছে ওরা যাত্রা বাড়িতে যাইতে পারছে। রেল রাস্তার পরে হইলো ওয়ালের লোক একটা পকেট গেট ছিল।
এটা হলো পুরান ঢাকা ঢোকা বের হওয়ার রাস্তা, ব্রিটিশ আমলের রাস্তা।
হ্যাঁ, খুলে দেওয়ার দাবিতে তারা ট্রেনটা আটকায় রাখছে।
আরে গন্ডিগড়া হাজিবাগ রাস্তার
হ্যাঁ, 9:30-এর train
এইটাই তো বুঝা বলেন ওনাকে।
আটকাইছে, 9:30-এ এখানে আটকাইছে। জি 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 জি,
কথা বলতে দেন ওনার।
লোক সংখ্যা হবে 500 হবে। গেন্ডারিয়া, তারপরে হইলে মিরাজিবাগ, যাত্রাবাড়ি দুই থানার লোক। জি জি, শ্যামপুরও আছে, শ্যামপুর শ্যামপুর। জি জি জি। হ্যাঁ মালিক ভাই, আমি কন্ট্রোলের সাথে কথা বলছি তো, ওই জন্য সেট অফ করে দিতে।
ভাই আপনাদের সমস্যাটা একটু বলেন।
আমাদের দরকার রাস্তা ভাই, আমাদের একটু ফাঁকা করে দেব। এরা মানব মানে
ঘুন্টিগড় থেকে এটা হচ্ছে মিরাজবেগের রাস্তা। এটা শত বছরের ঐতিহ্যবাহী একটা রাস্তা।
আচ্ছা,
এই এলাকা থেকে এলাকার মানুষ সবসময় যাতায়াত করছে, চলাচল করছে। এখন সরকারের স্বার্থে, সরকারের প্রয়োজনে তারা রাস্তা বন্ধ করছে রেল লাইন উন্নয়নের জন্য। আমরা খুশি আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের তো একটা যাতায়াতের ব্যবস্থা করবে। প্রত্যেক দিন হাজার হাজার মানুষ এখান থেকে যাতায়াত করে, হাজার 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 গাড়ি যাতায়াত। ওই পার এই পারে আমাদের একটা মেলবন্ধন ছিল। স্কুল কলেজ পোলাপাইন অনেক বাচ্চা কাচ্চা এখান থেকে স্কুলে যাতায়াত বন্ধ করে দিচ্ছে, তাদের পড়ালেখা বন্ধ হয়ে গেছে।
আপনারা কোনো স্মারকলিপি জমা দিচ্ছেন?
হ্যাঁ, যাওয়া হয়েছে, এর আগেও দাবি জানাইছি, তো ওনারা আমাদেরকে আশ্বস্ত করছে যে এখান থেকে একটা রাস্তা করে দেবে, কিন্তু তারা সেটা করে নাই।
এখন মূলত আপনাদের দাবি ফুট ওভার ব্রিজ।
আমাদের ব্রিজ না দেখ, আমাদের একটু জায়গা করে দেখ,
না না না, এটা
আমরা একটু 3 ফিট জায়গা করে দেখ, বাইরে দাঁড়িয়ে আমরা।
নিয়ম আছে ওই গেটের ওখান থেকে লাল ফ্ল্যাগ দিবে।
কারণে আসে না।
আচ্ছা ভাই,
আমাদের রাস্তা ফাঁকা করে দেন,
যদি আমাকে যদি আমাকে
আমার যে ওই এলাকার কিছু।